নমস্কার, শুরু করছি কবিতা আবৃত্তি। আজ আমি আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনির্বাণ। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছি কি তোহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনির্বাণ। যত শুনে সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে। কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুবতারকার বেশে। আমরা দুজনে ভাসিয়ে এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলনের মধুরে লাজে, পুরাতন প্রেম নিত্য নতুনে সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসানে লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিলের প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।